আর আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আমাদের পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সিট নিয়ে এই আসানসোল শিল্পাঞ্চল দুর্গাপুর শিল্পাঞ্চল বাঁকুড়া বিষ্ণুপুর বর্ধমান পুরুলিয়া বীরভূম এখানে আমাদের চেলাই নিতে হবে এই ছিয়ানব্বইটা যে সিট আছে সেই ছিয়ানব্বইটা সিটে আমরা নব্বইটা সিটে জিতবো এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে আমরা এখানে পয়টা সিট জিতবো এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে আমাদের প্রতিজ্ঞা নিতে হবে যে তৃণমূল কংগ্রেস শূন্য আমাদের প্রতিজ্ঞা নিতে হবে আমি নিশ্চিত করে বলতে পারি আজকে যে সমস্ত কর্মীরা এসেছেন দুর্গাপুর শিল্পাঞ্চলের মানুষ জল এসছেন তাদেরকে আমি নিশ্চিত করে বলতে পারি যে আমরা এইবার সরকারে আসব এই দুর্গাপুর শিল্পাঞ্চলে শিল্প হয়নি পনেরো বছরে এই দুর্গাপুর তো ছাড়ুন আসুন শিল্প আইন চলে একটা শিল্প হয়নি এই পনেরো বছরে এই বর্তমানে একটা শিল্প হয়নি বাগুড়ে একটা শিল্প হয়নি কিন্তু মোদীজি রামলে আমরা বসাগ্রাম ট্রেন চালু করতে পেরেছি মোদিজির আমলে আমরা বাঁকুড়া থেকে ডাইরেক্ট দুর্গাপুর বাই ট্রেন আসতে পারবো তার জন্য সত্তর লক্ষ টাকা গ্রাইন্ড করে আছি আমরা এই দুর্গাপুরে ডিএসপি যাতে আধুনিকরণ হয় আরো ইউনিট পরে তার জন্য আমরা চেষ্টা করব আমরা বিএসটিপিএস সেখানে যাতে ইউনিট পরে তার জন্য আমরা চেষ্টা করব কিন্তু ডিপিএল পুরোপুরি বন্ধ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস এই তৃণমূল কংগ্রেস শুধুমাত্র এখানে কয়েকটা নেতা আছে ভুই নেতা আছে

এই বর্তমানে যারা তৃণমূল কংগ্রেস একটা সিট জিততে না পারে আমার বক্তব্য বেশি কিছু রাখবো শুধু বলবো একটাই এই বৃষ্টিতে ভিজে আমরা এসেছি আমরা মোদীজির বক্তব্য শুনবো আমি শুধু বলবো আমার সন্তান যেন থাকে দুধে বাতে মা আপনার ছেলে মেয়েকে বাইরে পাঠাচ্ছেন এই দুর্গাপুরে আজকে আসানসোলে একটাও শিক্ষিত ছেলে মেয়ে আমাদের এই দুর্গাপুরে থাকে না তারা ব্যাঙ্গালোরে সার্ভিস করতে যাচ্ছে হয় দিল্লি না অন্য কোথাও তাই বলবো ঘরের ছেলেকে ঘরে রাখুন তাই ভারতীয় জনতা পার্টিকে চাই আর তৃণমূল একটা ওই কালীঘাটের মমতাদি এসে এসে সবাইকে বোকা বানাচ্ছেন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি মমতাদির মাথা কোনো দিন ফাটেনি ওটাও একটা অভিনয় যেভাবে পা ফাটার অভিনয় করেছিলেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন